হবে না, ওই জন্যই তো চেষ্টা করেছে। তুলে নে, হ্যাঁ হ্যাঁ, এই গরম, এই দেখ, এই দেখ হাত দেখা, এই দেখো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজ আমরা চলে এসেছি Bakreswar Dham. হ্যাঁ, এখানে বক্রেশ্বর মহাদেবকে দর্শন করব এবং তার সঙ্গে উষ্ণ প্রস্রবণ হট স্প্রিং, যেটা পশ্চিমবঙ্গের একমাত্র এই বক্রেশ্বরে অবস্থিত, তা দেখার জন্য আমরা চলে এসেছি আজ Bakreswar Dham. প্রথমেই বলি, মূল গেট থেকে যখন আপনার বক্রেশ্বর ধামের দিকে পৌঁছাবেন, দুপাশে অনেক হোটেল আছে। আপনারা এখানে কিন্তু কম পয়সায় ভালো খাবার পেয়ে যাবেন। আমরা নিজেরা খেয়েছি, বেশ ভালো লেগেছে। আর বক্রেশ্বর ধামে একটা কথা বলা হয় যে পেট ভরা থাকলে এখানে ঈশ্বরের পূজা করতে কোনো নিষেধ নেই। তাই এখানে মাছ, মাংস, ডিম সবই এই হোটেলগুলোতে পাওয়া যায় এবং সেগুলো খেয়ে পূজা দিলে কোনো অসুবিধে নেই। প্রথমেই আমরা চলে আসব পার্কিংয়ে। অর্থাৎ আপনি যদি গাড়ি করে আসেন, হ্যাঁ গাড়ি করে তো আসতেই হবে, কারণ আপনি যদি সিউড়ি স্টেশনে নামেন সেখান থেকে প্রাইভেট গাড়ি নিয়ে আপনি বক্রেশ্বরে চলে আসতে পারেন। তো সেখানে 2 চাকা 10 টাকা, 3 চাকা 20 টাকা এবং 4 চাকা 30 টাকা আর 6 চাকা 60 টাকা। অর্থাৎ বাসে করে এলে এখানে গাড়ি রেখে আপনারা বক্রেশ্বর ধামটা পুরোপুরি ঘুরে নিতে পারবেন পার্কিং ফি দেওয়ার পর। আর এখানে আসার পর এখানকার যে পুরোহিতরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন পুজো দেওয়ার জন্য। আর তিলপাড়া ময়ূরাক্ষী ডেভেলপমেন্ট সোসাইটি 5 টাকা নেবে আপনার থেকে। সেই 5 টাকা দিয়ে আপনাকে বক্রেশ্বর ধামের ভিতরে হট স্প্রিং দেখার অনুমতি ওনারা দিচ্ছেন। এই যে আমরা 5 টাকার টিকিট কেটে নিয়েছি। আমরা দলে চারজন ছিলাম, 4 5 20 টাকা দিয়েছি। এই যে 3 জন আর আমি ভিডিও করছি। আর এই সুদৃশ্য বেশ রাস্তা, সুন্দর গাছগাছালিতে ভরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি হট স্প্রিং দেখব বলে। প্রথমে একটা বেশ বড় বটবৃক্ষ আমরা দেখতে পেলাম, তার তলা দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন ওই দূরেরটা, ওটা মহিলাদের স্নানাগার, আর এই সামনেরটা পুরুষদের স্নানাগার। অর্থাৎ প্রথম যে কুণ্ডটি, এখানে 7টি কুণ্ড আছে বলে রাখি। প্রথম যে কুণ্ড, এটা হচ্ছে পা ফড়া গঙ্গা। এই কুণ্ডে মানুষজন চান করেন, এইখানে পুরুষরা চান করেন, আর পাশটায় যেটা আপনাদেরকে দেখালাম ওদিকটা মহিলারা স্নান করেন। আর পা ফড়া গঙ্গায় একমাত্র স্নান করা যায়। টেম্পারেচার মোটামুটি 42, 40, 42 ডিগ্রি সেন্টিগ্রেড সবাই যেটা বলছেন। আর পা ফড়া গঙ্গার পাশে হয়েছে বৈতরণী গঙ্গা, এখানে কিন্তু স্নান করতে নামতে দেওয়া হয় না। টেম্পারেচার মোটামুটি 50-এর কাছাকাছি।
তবে হ্যাঁ, একটা বিষয় বলি, এই যে জায়গাটিতে এখানে বেশ সালফারের গন্ধ পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই যে কুণ্ডের জলগুলো এখানে নানান মিনারেলসে ভরা এবং এগুলোতে স্নান করলে আপনার শরীর বিভিন্ন কষ্ট বা চর্মরোগ এগুলো কিন্তু নিরাময় হয়। তাহলে প্রথমে আমরা দেখলাম পাফড়া গঙ্গা, তারপরে বৈতরণী গঙ্গা।
এখন আমরা বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন জলাধারটা, এখানে একজন স্থানীয় বললেন যে 52 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার। আর পাশে যেখানে মানুষজন চান করছে ওখানটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, ওটা 42 ডিগ্রি টেম্পারেচার। অর্থাৎ এখানে জল কিন্তু যে ফুটছে সেটা এখানে দেখা যাচ্ছে স্পষ্ট। ওখানে কিন্তু জল ফুটছে না, মানুষজন ওখানে চান করছে। তবে আমি নিজে হাত নিয়ে দেখেছি বেশ গরম, আর এটা তো সেই উপায় নেই, দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম গরম জল। ধন্যবাদ।
ভূপৃষ্ঠের জল যখন মাটির ফাটল দিয়ে উপরে চলে আসে তখন তাকে বলে প্রস্রবণ। আর সেই জল যখন ভূতাপের দ্বারা উত্তপ্ত হয়ে মাটির বাইরে বেরিয়ে আসে তখন সেটা হয়ে যায় উষ্ণ প্রস্রবণ। পশ্চিমবঙ্গে একমাত্র বক্রেশ্বরেই উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়। এখানে আমরা 7টা কুণ্ড দেখতে পেয়েছি, অর্থাৎ 7টা গরম জলের কুণ্ড। তার মধ্যে প্রথম পাফড়া গঙ্গা, সেখানে স্নান করা যায়। ইতিহাসের কথা যদি বলি, লক্ষ্মীনারায়ণের বিবাহের সময় সেই সত্য যুগে অষ্টাবক্র মুনি, তখন ওনার নাম ছিল সুব্রত মুনি, উনি ইন্দ্র দ্বারা অপমানিত হন এবং ক্রোধে তিনি এতটাই উত্তেজিত হয়ে পড়েন যে তার শরীরে 8টা জায়গায় বাঁক ধরে। এই প্রসঙ্গ বলে রাখি, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ক্ষারকুণ্ড। এখানে অনেকে দেখলাম চাল ফেলেছেন, তবে চাল থেকে ভাত হয়নি। এর টেম্পারেচার প্রায় 60-70 ডিগ্রি এরকম যেটা ওনারা বলছেন। হ্যাঁ, আবার ইতিহাসের কথায় ফিরে আসি। তো 8টা বা 8টা জায়গায় ওনার যখন শরীরে বাঁক এসে যায় তখন তিনি শান্ত হয়ে ভগবান শিবের তপস্যা করেন এবং প্রায় কয়েক হাজার বছর তপস্যা করার পর ভগবান শিব করুণা করেন এবং উনি তখন এই জায়গায় ওনাকে পাঠান অষ্টাবক্র মুনিকে, এবং তিনি এই জায়গাতে স্নান করে তার রোগ মুক্তি ঘটেছিল। তাই একটা ঐতিহাসিক মাহাত্ম্য তো এখানে রয়েছে। এখন আমরা বাইরে চলে এসেছি, আস্তে আস্তে আমরা চলেছি সেই ভগবান শিবের মূর্তি দর্শন করব বলে, এবং তার পাশেই রয়েছে মহিষমর্দিনী। হ্যাঁ, প্রসঙ্গ বলে রাখি, এটি একটি সতীপীঠও বটে। 51 সতীপীঠের ওই যখন 51টি খণ্ডে মা সতীর দেহ বিচ্ছিন্ন হয়ে যায়, এখানে দুই আঁখির মধ্যবর্তী ত্রিনয়ন বা মন এখানে পড়েছিল, তাই এটিও সতীপীঠের একটি পীঠ, 51 সতীপীঠের একটি পীঠ। ওই যে দূরে শিব মূর্তি দেখতে পাচ্ছেন, আর দুটো ওখানে মন্দিরের চূড়া দেখা রয়েছে, একটি বক্রেশ্বরের আর একটি সতী মায়ের। আর ওই বক্রেশ্বর মুনির নাম অনুসারে এই জায়গার নাম তো হয়ে যায় Bakreswar Dham, আগে যেটা ছিল ডিহি গ্রাম। তবে এই মূল মন্দিরে যাবার আগে দুপাশে বেশ খেলনা বা পূজার সামগ্রী বিক্রির জিনিস দেখতে পেলাম। আর এইখানে জুতো খুলে আস্তে আস্তে আমরা মূল মন্দিরের ভেতর প্রবেশ করব। এখানে আরও দুটি কুণ্ড রয়েছে। আর মন্দির ওই চত্বরে ঢোকার আগে যখন আমরা হট স্প্রিং দেখছিলাম, ওখানে চারটি কুণ্ড রয়েছে। ওখান দিয়ে গেট দিয়ে বেরোনোর পরই প্রথম যেটা দেখতে পেয়েছি, আমি পরে দেখাচ্ছি, অগ্নিকুণ্ড। অগ্নিকুণ্ডর জলে সালফারের পরিমাণটা বেশি। এই হচ্ছে আমাদের মহিষমর্দিনী, 51 সতীপীঠের একটি সতীপীঠ। মায়ের মন এখানে পড়েছিল বলেই ধরা হয়। তারপর অষ্টাবক্র মুনির নাম অনুসারে জায়গার নাম তো Bakreswar Dham হয়ে গেছে। বহু মানুষ পুণ্যার্থের অর্জনে বা শারীরিক সমস্যা থেকে নিরাময় পাওয়ার লোভে এখানে আসেন, এই হট স্প্রিং বা গরম জলে স্নান করেন এবং খুব সুন্দর একটি তীর্থস্থানে এসে আমাদের তো খুব ভালো লেগেছে। আশা করছি আপনারা যাদের এখনও আসা হয়ে ওঠেনি তারা চলে আসবেন। আর এই সতী মায়ের মন্দিরের ঠিক পাশেই আরেকটি রয়েছে শ্বেতগঙ্গা। সেটিকে তো অনেকে যমদুয়ারও বলেন, অর্থাৎ এক নিঃশ্বাসে যদি কুণ্ডটা পার করা যায় তাহলে সব পাপ থেকে মুক্তি ঘটে। অগ্নিকুণ্ডের জল ঠান্ডা করে খেলে পেটের রোগে নিরাময় হয়, যেগুলো ওগুলো বলছেন ওখানে। আর জল দেখলাম বিক্রিও হচ্ছে ওখানে তোলার পর।
অমন্নং সিন্দুরং তরলং রক্তিম বর্ণং তিলকং আভরণং।
এই যে এখন একটি কুণ্ড দেখতে পাচ্ছেন, একটি দুগ্ধ কুণ্ড বলা হয় যে এখানে। আর এইটি হচ্ছে আমাদের শ্বেতগঙ্গা, তার পাশে সূর্যকুণ্ডও রয়েছে। আর দুগ্ধকুণ্ডের উপরে নাকি ওজন বা হিলিয়াম গ্যাস জমে যায় সকালের দিকটা, তাই জলটা সাদা দেখতে লাগে। এটি অগ্নিকুণ্ড, এখানে জল তুলে বিক্রি হচ্ছে। এখন আস্তে আস্তে ফিরে চলেছি Bakreswar Dham থেকে। বক্রেশ্বর ধামে খাওয়া দাওয়া করেছি আমরা, ভালো লেগেছে। এখান থেকে একটু হাতে সময় নিয়ে আমরা একটু চলে যাব কিছু দূর, খুব সামান্য একটু দূরেই অবস্থিত সেই জায়গাটি, খুবই ভালো জায়গা। আপনারা যদি সময় পান অবশ্যই ঘুরে আসবেন। সেই জায়গাটির নাম হলো নীল নির্জন দ্বীপ বা বক্রেশ্বর ড্যাম। খুব সুন্দর, পরিযায়ী পাখিতে ভরা, নো ডাউট একটা ভালো জায়গা। তাই Bakreswar Dham এবং নীল নির্জন ড্যাম বা বক্রেশ্বর ড্যাম অবশ্যই ঘুরুন। ভালো থাকবেন।